সুকুমার রায়ের গল্প কাঁচ। এক ছিল সওদাগর, সে গেল বাণিজ্য করতে। প্যালেস্টাইনের তীরের কাছে নদীর মুখে তার ছোট্ট জাহাজটি বেঁধে সে তার লোকজন নিয়ে ডাঙায় নামলো, আর সেখানেই বালির উপর আগুন জ্বেলে রান্না করতে বসলো। হাঁড়ি বসাবার জন্য পাথর পাওয়া গেল না, কাজেই তাদের সঙ্গে যে সোডা ক্ষারের পাটালি ছিল, যে সোডা দিয়ে বাসন সাফ করে, তারই কয়েকটার উপর তারা হাঁড়ি চড়ালো। রান্না খাওয়া সব যখন শেষ হয়েছে, তখন তাদের সোডা পাথরের চাকতিগুলি তুলতে গিয়ে দেখে তে তার চিহ্ন মাত্র নেই, আছে কেবল স্বচ্ছ পাথরের মতন কি একটা জিনিস যা তারা কখনো চোখে দেখেনি। এমনি করে নাকি কাচের আবিষ্কার হয়েছিল। সেই থেকে আজ পর্যন্ত বালির সঙ্গে ক্ষার গলিয়ে লোকে কাঁচ তৈরি করে আসছে। কলার বাসনা পুড়িয়ে যে ছাই হয়, তার মধ্যে ক্ষার থাকে, তাকে বলে পটাশ ক্ষার। সোডা, পটাশ, চুন এই সমস্তই নানা রকমের ক্ষার। চুল্লির আছে শুধু বালি কখনো গলে না, কিন্তু তার সঙ্গে চুন, পাথর আর ক্ষার মিশিয়ে জল দিলে সব গলে এক হয়ে যায়, আর ঠান্ডা হলে কাঁচ হয়ে জমে থাকে। প্রথম প্রথম মানুষে যে কাঁচের ব্যবহার করত সে কেবল শৌখিন জিনিস হিসাবেই। কাঁচ তৈরি করবার সময় তার সঙ্গে নানা রকম ধাতুর মশলা মিশিয়ে তাতে নানা রকম রং ফলানো যায়। সেই সমস্ত রঙিন কাঁচের পুঁথিমুক্ত একসময় লোকের অসম্ভব দামে কিনে নিত। বহুমূল্য রত্ন বলে দেশ বিদেশে তার আদর হতো। সে সময় কাঁচ তৈরির সংকেত খুব অল্প লোকেই জানতো, আর তারা কাউকে সেসব শেখাতো না। কিন্তু তবু দুশো পাঁচশো বা হাজার বছরে সেসব গোপন কথাও অল্পে অল্পে ফাঁস হয়ে যেতে লাগলো। ক্রমে এশিয়া থেকে ইউরোপের নানা স্থানে এ বিদ্যার চলন হতে লাগলো। বুদ্ধিমান রোমানরা অতি অল্প সময়ের মধ্যেই কাঁচ তৈরিতে এমন উন্নতি করে ফেলল যে কয়েকশো বছরের মধ্যেই কাঁচের সার্সি, বাসন, প্রদীপদান প্রভৃতি মানুষের অত্যন্ত ধনী লোকেদের নিত্য ব্যবহারের জিনিস হয়ে দাঁড়ালো। এখন আমরা যে সমস্ত ঝকঝকে পরিষ্কার কাঁচ সদা সর্বদা ব্যবহার করি, তিনশো বছর আগে সেরকম কাঁচ তৈরি হতো না। সে সময়কার কাঁচ হতো ময়লা গোছের, তার মাঝে মাঝে ঘোলাটে দাগ থাকতো, তার উপরে রং ফলিয়ে কৌশলে তার দাগের সঙ্গে দাগ মিলিয়ে ওস্তাদ কারিগরেরা আশ্চর্য সুন্দর সব জিনিস গড়ত। কিন্তু নিখুঁত সাদা কাঁচ যে কাকে বলে সে তারা জানতই না। প্রায় তিনশো বছর আগে ইংল্যান্ডের কয়েকজন উৎসাহী লোকের চেষ্টায় একরকম চমৎকার কাঁচ তৈরি হয়। সেই থেকে কাচের ব্যবসার চূড়ান্ত উন্নতির আরম্ভ। তার আগে কাঠের চুল্লিতে কাঁচ তৈরি হতো এই ইংরেজরাই সকলের আগে কয়লার চুল্লি ব্যবহার করলেন। এরা সমুদ্রের পানা পুড়িয়ে তা থেকে পটাশ বার করে সেই পটাশের মধ্যে খাঁটি চকমকি পাথরের গুঁড়ো আর সীসা ভস্ম মিশিয়ে জলের মতো স্বচ্ছ নতুন রকমের কাঁচ তৈরি করলেন। তখন হতে সেই কাচের সার্সি, সেই কাচের যন্ত্র, বাসন, চশমা দেশ বিদেশে ছড়িয়ে পড়তে লাগলো। শৌখিন ধনীর শখের কাঁচ সাধারণ লোকের ঘরোয়া জিনিস হয়ে উঠল। লোহা না থাকলে মানুষের সভ্যতার শক্তি যেমন খোঁড়া হয়ে যায়, কাঁচ না থাকলে বিজ্ঞানের বুদ্ধিও সেরকম কানা হয়ে পড়ে। এই তিনশো বছরে মানুষ তার জ্ঞানের পথে যা কিছু উন্নতি ও আবিষ্কার করেছে, কাঁচ না থাকলে তার প্রায় বারো আনাই অসম্ভব হতো। কাঁচ ছিল তাই দূরবীন হতে পেরেছে, কাঁচ ছিল তাই অণুবীক্ষণের জন্ম হয়েছে। আকাশের গ্রহ নক্ষত্রের আশ্চর্য রহস্য, গাছপালা কীটপতঙ্গের গঠন কৌশল, অসংখ্য রোগ বীজের সঙ্গে স্বাস্থ্যের নিত্য লড়াই, অতি বড় ব্রহ্মাণ্ডের তত্ত্ব আর অতি সূক্ষ্ম অণুপরমাণুর ইতিহাস, এ সমস্তই মানুষ জানতে পারছে কেবল কাচের কৃপায়। গ্রহ নক্ষত্রের আলোক দেখে পণ্ডিতে তার মাল মশলার বিচার করেন, তার ভূত ভবিষ্যৎ কত কি বলেন, তার জন্য কাচের বর্ণবীক্ষণ যন্ত্র চাই। ফটোগ্রাফার ছবি তোলেন, তার জন্য কাচের লেন্স চাই। বৈজ্ঞানিকের ঘরে ঘরে কাচের থার্মোমিটার, ব্যারোমিটার, আরও নানা রকম কত যন্ত্র আর কত মিটার। মোট কথা, কাচের ব্যবহার যদি মানুষে না জানত তবে আজও তার সত্যতার ইতিহাস অন্তত তিনশো বছর পেছিয়ে থাকতো। নানা রকম কাজের জন্য নানা রকম কাচ তৈরি হয়, তা থেকে কাজের জিনিস গড়বার উপায়ও নানা রকম। সামান্য একটা গেলাস, বোতল, চিমনি বা কাচের নল বানাবার জন্য কত যে কায়দা কৌশলের দরকার হয় তা ভাবলেও অবাক হতে হয়। একটি কারিগর একটি লোহার নলে করে খানিকটা গলা কাঁচ নিয়ে ফুঁ দিয়ে তাকে নেড়ে ঝেড়ে দুলিয়ে ঝুলিয়ে চটপট কত যে আশ্চর্য জিনিস গড়তে পারে, সে একটা দেখবার মতো ব্যাপার। নলের মুখটা চুল্লিতে চড়ানো তরল কাচের মধ্যে ডুবিয়ে নলের আগায় খানিকটা গলা কাঁচ উঠে আসে। তখন সেই নলের মধ্যে ফুঁ দিলে কাঁচটা গোল বুদবুদের মতো হয়ে ফুলে ওঠে। নরম থাকতে থাকতে বুদবুদটাকে লোহার টেবিলের উপর ইচ্ছা মতন চাপ দিয়ে চ্যাপ্টা করা যায়, অথবা গড়িয়ে ডিমের মতন বা হুকোর মালার মতো লম্বাটে করে দেওয়া যায়। কোনো জিনিস গড়তে গড়তে তার খানিকটা জায়গা আগুনে তাতিয়ে আবার যদি ফু দেওয়া যায় তাহলে সেই তাতান জায়গাটুকু গম্বুজের মতো ফুলে উঠতে থাকে। কিংবা যদি সেটাকে নরম অবস্থায় ঝুলিয়ে ধরে আস্তে আস্তে ঘোল মাউনির মতন পাক দেওয়া যায় তাহলে যেখানটা নরম সেটা চিমনির ডাঁটা বা নলের মতন লম্বা হয়ে ঝুলে পড়ে। গোল জিনিসের গোড়ায় একটু নল বানিয়ে তারপর আগার দিকটা গরম করে ফুঁয়ের জোরে ফাটিয়ে দিলে খাসা একটি বোতলের মুখ বা কলকে তৈরি হয়। এই সমস্ত নানা রকম জিনিসের গায়ে আবার খানিক নরম কাচ লাগিয়ে ইচ্ছে মতো হাতল বা পায়া গড়ে দেওয়া যায়। এসব শিখতে যা সময় লাগছে, গড়তে গেলে ওস্তাদ লোকের তার চাইতে কম সময় লাগে। এই রকম অনেক জিনিসই আজকাল কলে তৈরি হয়। তার কতক গড়ে ঢালাই করে আর কতক বানায় কল দিয়ে বাতাস ফুঁকে, আবার কতকগুলো তৈরি হয় নরম কাচের উপর অস্ত্র চালিয়ে। সাধারণ সরাসরি কাজ সমস্ত আগে অনেক হাঙ্গামা করে হাতে গড়ে তৈরি হতো। তার জন্য প্রথমে ঘাড় কাটা বোতলের মতো মস্ত মস্ত চোঙা বানিয়ে তারপর সেগুলোকে কেটে চিড়ে নরম করে চেপটিয়ে ছোট বড় সার্সি তৈরি হয়। কিন্তু খুব বড় বড় আরশি আর ভারী ভারী আসবাবি আয়নাগুলো প্রায় সমস্তই হয় ঢালাই করে। চুল্লি তরল কাঁচ গামলার মতো প্রকাণ্ড হাতায় করে তুলে একটা মস্ত টেবিলের উপর ঢেলে দিতে হয়। তারপর প্রকাণ্ড রোলার দিয়ে সেই গরম কাঁচকে ক্রমাগত বেলে এবং দলে শেষে পালিশ করে ঘষে সমান করতে হয়। সবচাইতে ভালো আর দামি যে কাজ সেগুলো দরকার হয় বিজ্ঞানের কাজে। তা দিয়ে দূরবীন হয়, ফটো তুলবার লেন্স হয়, হাজার রকম যন্ত্র তৈরি হয়। এইসব কাজের জন্য যে কাঁচ লাগে সে কাঁচ একেবারে নিখুঁত হওয়া দরকার। তার আগাগোড়া সমান স্বচ্ছ হওয়া চাই। জলের মধ্যে নুন যেমন গলে গিয়ে সমস্তটা জলের মধ্যে সমানভাবে ছড়িয়ে থাকে, ঠিক তেমনি করে কাচের সমস্ত মশলাগুলি সব জায়গায় ঠিক সমানভাবে সমান ওজনে মিশে যাওয়া চাই। তা যদি না হয়, কাচের মধ্যে কোথাও যদি অতি সামান্য একটুখানিও দাগি বা ঘোলা থেকে যায় তাহলেই আর তা দিয়ে কোনো সূক্ষ্ম কাজ চলতে পারবে না। সুতরাং এই কাঁচ তৈরি করবার সময় খুব সাবধান হতে হয়। কয়লা বা গ্যাসের চুল্লির উপর পাথুরে মাটির বাসনের মধ্যে অল্প আঁচে একটু একটু করে কাঁচের মশলা জাল দিতে হয়। দশ বারো ঘন্টা জাল দেবার পর চুল্লির আঁচ বাড়িয়ে দিয়ে খুব কড়া আঁচে তাপে প্রায় চব্বিশ ঘন্টা রাখতে হয়। তারপরে অ্যাসবেস্টাস বা রেশমি পাথরের পোশাক পরা মজুরেরা পাথরের ডান্ডা দিয়ে সেই তরল গরম কাঁচটাকে ঘন্টার পর ঘন্টা ক্রমাগত ঘুরতে থাকে। একে আগুনের মতো গরম, তার উপরে ভীষণ পরিশ্রম, এক মিনিট থামবার জো নেই। মজুরের পর মজুর আসে, তারা ঘেমে হাঁপিয়ে হয়রান হয়ে পড়ে, তাদের ঘাড়ে পিঠে ব্যথা হয়ে যায়। আবার তাদের জায়গায় নতুন মজুর আসে। ক্রমে চুল্লির আগুনও আস্তে আস্তে কমে আসতে থাকে, কাজটাও অল্পে অল্পে ঠান্ডা হয়ে জমে আসতে থাকে। এই সময় খুব সাবধান হওয়া দরকার। তাড়াতাড়ি জুড়িয়ে গেলে সবটা কাজ ঠিক সমানভাবে জমতে পারে না, এলোমেলোভাবে জমাট বেঁধে কাচের মধ্যে নানা রকম টান ধরে যায়। সে দোষ চোখে দেখা না গেলেও কাজের সময় ধরা পড়ে। সাধারণ কাচের জিনিসও তৈরি করার সময় তাড়াতাড়ি ঠান্ডা করে ফেললে ঠুনকো হয়ে যায়, নাড়তে চাড়তে সহজেই ভেঙে যায়। তাই কাচ যখন জমে আসতে থাকে তখনই চুল্লি চারিদিকে ইটের দেওয়াল দিয়ে সব বুঝিয়ে দিতে হয়। তার মধ্যে চুল্লির আগুন আস্তে আস্তে নিভে যায়। কাচটাও পাঁচ দিন, দশ দিন বা পনেরো দিন ধরে অল্পে অল্পে জমাট বেঁধে ঠান্ডা হয়ে আসে। তারপর দেওয়াল ভেঙে, পাথুরে বাসন ভেঙে ভিতরকার কাঁচ বার করে আনে। সে কাঁচ যদি আস্ত থাকে তাহলে কাঁচওয়ালার খুব ভাগ্য বলতে হবে। প্রায় সেগুলি আট দশ টুকরো হয়ে ভাঙা অবস্থায় বেরোয়। তার মধ্যে ভালো ভালো টুকরোগুলো বেছে নিতে হয়। বড় বড় দূরবীনের জন্য দু হাত, তিন হাত বা তার চাইতে চওড়া নিখুঁত কাঁচের চাকতি দরকার হয়। সেরকম কাজ করবার মতো কারিগর পৃথিবীতে খুব কমই আছে। পৃথিবীর যত বড় বড় দূরবীন তার প্রায় সমস্তগুলি কাঁচ ঢালাই হয় ফ্রান্সের একটিমাত্র কারখানায়। সেখানে গরম কাঁচ ঢেলে সপ্তাহের পর সপ্তাহ আস্তে আস্তে চুল্লি জুড়িয়ে নানা রকম তোয়াজ করে তারপর কাঁচখানাকে বার করা হয়। তবু প্রায় দেখা যায় কাঁচ ফেটে চৌচির হয়ে আছে। এই রকম বারবার ঢালাই করে বারবার ভেঙে যায়। হয়তো বিশ ত্রিশ বার চেষ্টা করে তারপর একখানি নিখুঁত কাঁচ বেরোয়। এই জন্যেই সে কাচের এত দাম। একখানি কাচের জন্য হয়তো দশ বিশ হাজার বা লাখ দুই টাকা দাম লেগে যায়। আমেরিকার একটি প্রকাণ্ড দূরবীনের জন্য সাড়ে পাঁচ হাত চওড়া একখানি কাচের দরকার। তার জন্য যত টাকাই লাগুক তারা তা দিতে প্রস্তুত। আজ তেরো বছর ধরে সেই কাঁচ ঢালাই করবার চেষ্টা চলছে, কিন্তু এই এতদিন পরে সবে সেদিন মাত্র শোনা গেল যে সে কাঁচ নাকি ঢালাই হয়ে আমেরিকায় আসছে। কাঁচখানির ওজন হবে একশো কুড়ি মণ, আর তার দাম নাকি প্রায় দশ লক্ষ টাকা।